হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু নুমান রাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকের shop G S M FiXiT S M mobile. আর এস এম মোবাইল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন যারা বিশেষ করে স্যামসাং এর লাভার আছেন তারা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে একটা স্যামসাং এর ফোন ইনশাআল্লাহ কিনতে পারবেন যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট the subscribe, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় স্বামী মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ মামা, আপনাকে স্ক্রিনে অনেকদিন পর পাইলাম।
জি জি,
আচ্ছা, অফারটা কেমন থাকবে আজকে?
ইনশাল্লাহ চেষ্টা করব, নতুন শিপমেন্ট ঢুকছে তো, মানে একটা ভালো বেস্ট একটা অফার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর প্রোডাক্টের গুণগত মান তো আগের মতনই আছে।
হ্যাঁ, গুণগত মান তো ঠিক রাখতেই হবে, গুণগত মান ঠিক রেখে যতটুকু যা দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। প্রতিটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আজকে সবচেয়ে বড় একটা কথা আছে, আপনারা কমেন্টে যে কথাটা বলেন আমি এই কথার সলিউশন নিয়ে আসছি। সেটা হচ্ছে যে আপনারা বলেন যে অন্য শপের থেকে দুই তিন হাজার টাকা বেশি, আজকে দুই তিন হাজার টাকা কমেও আছে, দুই তিন হাজার টাকা বেশিও আছে।
আচ্ছা
সব ডিভাইস আমার কাছে পাবেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমার কাছে যে দুইটা কোয়ালিটি পাওয়া যায়, বাজারে যেরকম দুইটা কোয়ালিটি পাওয়া যায়, আমার কাছে দুইটা কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এটা হচ্ছে গিয়া সাত দিনের রিপ্লেস গ্যারান্টি আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা নগদ বা বিকাশ করতে হবে, আর বাকি টাকা কন্ডিশন করে দেব, আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block A একচল্লিশের D G S M FiXiT S M mobile. আর স্ক্রিনে নাম্বার আছে, আপনি ফোন দিবেন। যমুনার যে কোনো প্রান্তে আসেন, রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের। আর যমুনাতে আপনারা সবাই জানেন, যমুনাতে আমাদের তিনটা শপ আছে, যে কোনো প্রান্তে আসলেই আমাদের শপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমরা আপনাকে সসম্মানে রিসিভ করে শপে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
জি, বিসমিল্লাহ বলে কি দিয়ে শুরু করবো মামা?
স্যামসাং থেকে শুরু করবেন মামা, যেহেতু স্যামসাং লাভার আপনি।
স্যামসাং লাভার, জি। S twenty one ultra, hundred X zoom, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আর কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, আর বহুল বিক্রিত একটা ডিভাইস, হিউজ পরিমাণে সেল করছে, এটা কোনো চুল পরিমাণ কোনো কমপ্লেন নেই।
S twenty one ultra. আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বেশি বিক্রিত হচ্ছে কি এটা, ঠিক আছে?
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা এটা দাম থাকবে হচ্ছে গিয়ে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, Samsung S twenty one ultra না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে S twenty ultra, S twenty ultra এটা হচ্ছে হান্ড্রেড এক্স জুম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
S twenty ultra বারো একশো আঠাশ।
দেখেন হান্ড্রেড এক্স জুম লেখাই আছে, যে একেবারে লেখা আছে ভিতরে, ঠিক আছে। আর জুম সিরিজ এখান থেকে শুরু হয়েছে, হান্ড্রেড এক্স জুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা এটার দাম দিয়ে এটা কিন্তু ফিজিক্যালি ওয়ান সিম আর ই সিম সাপোর্টেড, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো?
মাত্র কত দিয়ে দেবেন আপনি?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, একবারে ই সিম সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা ই সিম
আবার ই সিম ছাড়া যেটা ওটা এক হাজার টাকা কমে পাবেন, ঠিক আছে।
এক হাজার টাকা কমে আছে না?
হ্যাঁ, কমে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে হচ্ছে S twenty one plus, S twenty one plus দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন।
S twenty one plus. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একশো আঠাশ হচ্ছে গিয়ে চৌত্রিশ হাজার আর দুইশো ছাপ্পান্ন হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
তেত্রিশ চৌত্রিশ করা যায় না?
তেত্রিশ চৌত্রিশ করা যায় না, আচ্ছা পাঁচশো করে আমি কমাই দিলাম, ঠিক আছে, চৌত্রিশ পাঁচ।
তেত্রিশ পাঁচ চৌত্রিশ পাঁচ।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে S twenty one, হ্যাঁ হিউজ কোয়ান্টিটি আছে, দেখে দশটা বিশটা দেখে একটা নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? S twenty one.
আমার শপে এই একটা জিনিস পাবেন, এটা হচ্ছে হিউজ কোয়ান্টিটি দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটা দাম দিয়ে এটা হচ্ছে দুটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা,
আট একশো আঠাশ যেটা, এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, আর আট দুইশো ছাপ্পান্ন এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো? মাত্র না উনত্রিশ করা যাবে না, তিরিশ করে দেবো।
উনত্রিশ দিয়ে দেন আজকে, তিরিশ হাজার।
হ্যাঁ তিরিশ করে দেবো।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S twenty one F E, S twenty one F E, এটা এটা ছয় একশো আঠাশ জিবি, এটা physical dual SIM, physical dual SIM.
এরপরে S twenty one F E. আচ্ছা, ছয় একশো আঠাশ, physical dual SIM,
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
মাত্র কত দেবেন আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা। না বত্রিশ হাজার টাকা না, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, হ্যাঁ তিরিশ হাজার টাকা, physical dual SIM.
বত্রিশ হাজার। কত? তিরিশ হাজার টাকা। আচ্ছা, আজকে কিন্তু S twenty one F E only তিরিশে পাচ্ছেন। এটা কিন্তু dual SIM, physical dual SIM.
হ্যাঁ Physical dual সিম। তারপর Note ten plus, Note ten plus না সরি নোট টেন, হ্যাঁ নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে আট জিবি একশো আঠাশ জিবির দামে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন।
আচ্ছা, আর ক্যামেরাও ভালো। Note ten plus, Note ten, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কিউট একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কিউট একটা ডিভাইস, ঠিক আছে।
কত থাকবে আজকে?
কার্ভ ডিসপ্লে আর বেস্ট হবে, আর ক্যামেরা তো আসলে বলার কোনো অপেক্ষা রাখে না, ঠিক আছে।
কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো। না, বরাবর করে দিবেন আজকে সাতাইশ হাজার।
আচ্ছা করে দিলাম যান, ঠিক আছে করে দিলাম।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে গিয়ে S ten, S ten আট একশো আঠাশ জিবি, এটা এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
S ten, আট একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা,
বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। আচ্ছা, এস টেন কিন্তু মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাবেন। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে S twenty five G, S twenty five G, S twenty five G, এটা হচ্ছে গিয়ে বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি, এটা এটা হচ্ছে গিয়ে আপনার ডোকোমো ভেরিয়েন্ট, ঠিক আছে, ফাইভ জি ফোন।
S twenty five G. আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা, হ্যাঁ।
অনলি তেইশ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে fifty four, A fifty four, হ্যাঁ এ ফিফটি ফোর, এটা হচ্ছে গিয়ে ছয় একশো আঠাশ জিবি, এটা একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম, ফিজিক্যাল সিম আর একটা ই সিম, ঠিক আছে।
A fifty four
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব? এই এই আপনি যান তো, আপনি ওদিকে যান, আমি তো ভিডিও করতে পারতেছি না আপনার লেগে ফেসালের জন্য।
কত দিবেন আজকে? শুরু শুরু
তারপরে এখানে আছে A fifty four, হ্যাঁ এ ফিফটি ফোর, এটা ফিজিক্যাল সিম আর একটা হচ্ছে কি সিম সাপোর্টেড, ঠিক আছে।
A fifty four
এটা এটা নিতে পারেন, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে A eighty two, A eighty two, এটা হচ্ছে কি কোয়ান্টাম টু, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, এটা কোরিয়ান একটা ডিভাইস।
A eighty two,
হ্যাঁ, এটা সর্বোচ্চ আপনার ধরেন যে এটা যে ইউজ হয়েছে, ইউজের কোনো সিমটমই খুঁজে পাবেন না আপনি।
আগে ফুললি ফুল ফ্রেশ condition.
হ্যাঁ, ফুললি ফুল ফ্রেশ। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো? মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
কত দিবেন আপনি? না একটু ভালো করে দিবেন, এটা ভালো প্রাইস।
বাইশ হাজার নিচে করা যাবে না। হ্যাঁ, এ প্লাস প্লাস ক্যাটাগরি নিয়ে দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে fifty three, A fifty three, huge quantity আছে, হিউজ কোয়ান্টিটি আছে, দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
A fifty three, অনেকগুলো আছে ডিভাইস। আচ্ছা দেখেন অনেকগুলো আছে, যার যা গিফট লাগে সব কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে দেখেন এ প্লাস প্লাস কন্ডিশন আছে, এ মাইনাসও আছে, মাইনাসটার দাম বলে দিব আজকে, ঠিক আছে।
দেখেন কত মাইনাসটা বলে দিবেন।
হ্যাঁ, মাইনাসটার দাম বলবো, কারণ আপনারা অনেক সময় কমেন্ট করেন যে কমে পাওয়া যায়, কমে পাওয়া যায়, আজকে আমার কাছেও কমে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
এ প্লাস প্লাস কন্ডিশন যেটা আছে এটা পঁচিশ হাজার টাকা, আর এ মাইনাস যেটা আছে একটু একটু আনফ্রেশ আছে, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
পঁচিশ হাজার, তেইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
এরপরে
তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে আছে A ninety five G, A ninety five G, দেখেন একবারে বেজেললেস, একবারে বেজেললেস, এটা বেজেল নেই বললেই চলে, ঠিক আছে।
A ninety five G, একদম বেজেললেস, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে, এটা ছয় একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
আচ্ছা থাকবে কত আজকে? মাত্র কত দিবেন আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
আচ্ছা বিশ হাজার। এরপরে
তারপরে A forty one, হ্যাঁ এ ফোরটি ওয়ান, কালার আছে, কোয়ান্টিটি আছে, আর এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
A forty one. আচ্ছা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, একবারে স্লিমের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর দামটাও একবারে হাতের নাগালে রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন এ ফোরটি ওয়ান?
এটার দাম দিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো, হ্যাঁ চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার। আচ্ছা এ ফোরটি ওয়ান অনলি কিন্তু চোদ্দ হাজার টাকা। এরপরে
হ্যাঁ, তারপরে এখানে আছে Reno three A, হ্যাঁ রেনো থ্রি এ, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই যে in display fingerprint, এটা কিন্তু physical dual SIM, physical dual SIM, এটা এটা তো কোরিয়ান একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে।
Reno three A, in display fingerprint, physical dual SIM. আচ্ছা কোরিয়ান ডিভাইস।
এই দেখেন, এই যে লোগো দেওয়া আছে, দেখছেন, এটা বাংলাদেশ মার্কেট লঞ্চ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে ছয় একশো আঠাশ জিবি, এটা এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো?
মাত্র কত দিবেন আজকে?
এটার দাম দিয়ে দিব হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, ওয়ান সিমও পাবেন, যার যেটা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা পনেরো হাজার। আচ্ছা Reno three pro five G,
Reno three pro five G, Reno three pro five G huge, মানে কি পরিমাণ সেল করছে এটা কোনো হিসাব নাই, আরও বেশি, আরও আরও বেশি হবে, হ্যাঁ আরও বেশি হবে।
পাঁচশো পিস মনে হয় সেল করছেন এখন, আরো বেশি। আচ্ছা আচ্ছা,
এটা curve display, in display fingerprint, Dolby sound system, আট একশো আঠাশ জিবি, ঠিক আছে। এটাও কিন্তু এটাও কিন্তু মার্কেট ইয়া বাংলাদেশ মার্কেট লঞ্চ করা হয় না, এটা ইন্টারন্যাশনাল মার্কেটে, ঠিক আছে।
না না ইন্টারনেট
হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল মার্কেটের, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র কত দিয়ে দেবো? এটা physical one SIM, physical dual SIM দুইটাই পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
কত দিবেন আজকে? দুইটাই পেয়ে যাবেন
দুইটার দাম আজকে এক, এটা একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে Reno six pro, Reno six pro, বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাশ হাজার টাকা অনলি আঠাশ, হ্যাঁ আঠাশ হাজার টাকা অনলি আঠাশ হাজার টাকা।
আচ্ছা এরপরে Reno six pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আড়াইশ হাজার। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে এখানে আছে N ten five G, N ten, হ্যাঁ এন টেন ফাইভ জি, এটা মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
One plus N ten five G ছয় একশো আঠাইশ, মাত্র পনেরো, Offer price.
হ্যাঁ খুব সুন্দর একটা প্রাইস আছে।
আচ্ছা, এরপরে
তারপরে তারপরে এখানে অপ্পোর একটা ডিভাইস আছে, Oppo Reno eight, Reno eight, Reno eight five G.
Reno eighty, না না Oppo Reno eight, Reno eight, Reno eight five G,
হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার, আট একশো আঠাইশ, তাই না?
হ্যাঁ আট একশো আঠাশ জিবি, হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার টাকা, একবারে সুন্দর একটা রিজনেবল প্রাইস হচ্ছে।
একদম fully full fresh condition আছে।
তারপরে এখানে আছে Motorola H plus, হ্যাঁ এইচ প্লাস, এটা কিন্তু মামা এই দেখেন যাকে দিলেই জ্বলে, এই দেখছেন, হ্যাঁ খুব সুন্দর একটা শক্তপোক্ত একটা ডিভাইস।
Motorola S plus, যাকে দিলেই চলে না? আচ্ছা, যাকে দিলেই চলে।
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে কত, এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
পাঁচ হাজার এমপের ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো, মাত্র দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র মাত্র কত দিয়ে দেবো, আঠাইশ হাজার টাকা।
মাত্র কত দেবেন আজকে? আঠাইশ হাজার, সাতাইশ হাজার পাঁচশো।
আচ্ছা পাঁচশো কমাই দিলাম, দেন সাতাশ হাজার পাঁচশো। হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা মটোরোলা এস প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ কেমন হচ্ছে প্রাইসটা মামা?
ভালো প্রাইস, এটা ভালো প্রাইস হয়েছে অনেক।
হ্যাঁ খুব সুন্দর একটা প্রাইস।
এটা কিন্তু একশো একত্রিশ বত্রিশ সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে একোয়াসের জিরো সিক্স, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এরপরে একোয়াস জিরো সিক্স আট একশো আঠাইশ থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
এটা ফিজিক্যাল ওয়ান সিম আর একটা ই সিম সাপোর্টে। আর মামা এই ডিভাইসটা একবার হাতে নিলে একবারে স্লিম, মানে ওয়েটলেস, একবার ওয়েটলেস,
মাত্র চোদ্দ হাজার, ওয়েটলেস না? আচ্ছা, তাহলে থাকবে কত আজকে?
চোদ্দো হাজার টাকা অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার না তেরো পাস করে দিবেন আজকে?
হ্যাঁ আচ্ছা তেরো পাঁচ করে দিলাম, যান যান।
আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে এলজি ভেলভেট, হ্যাঁ এলজি ভেলভেট হিউজ কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
এলজি ভেলভেট, আচ্ছা আট একশো আঠাশ,
আট একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি।
মাত্র উনিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ,
আর ছয় একশো আঠাশ জিবি হচ্ছে গিয়ে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
এই যে এটা কি, হ্যাঁ গোল্ড কালার, এটা হচ্ছে কি আপনার ওই যে ইয়ে আছে না, অ্যারোস এফ বান্ন এ, অ্যারোস এফ বান্ন এ আরও ঢুকছে, হিউজ কোয়ান্টিটি ঢুকছে।
গোল্ড কালার, স্টিকার লাগানো। আচ্ছা আচ্ছা, স্টিক স্পেশাল এডিশন নাকি না স্টিকার করা?
এই যে এই যে না স্টিকার করা, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই দেখেন, এই যে এটাই, এই গোল্ডটাই মানে স্টিকার লাগানো তো, এই জন্য আমার দেখা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে অ্যারোস, এই যে হ্যাঁ অ্যারোস এফ বান্ন এ, এটা নিতে পারেন।
চমৎকার লাগতেছে কিন্তু স্টিকার লাগানোর পর।
এটা হচ্ছে আট একশো আঠাশ G B, in display fingerprint, curve display, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা নিতে পারেন।
in finger card display, মাত্র কত? মাত্র ষোলো হাজার টাকা। চমৎকার ফোন।
খুব সুন্দর একটা ডিভাইস, ঠিক আছে জি ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকায় curve display, in display fingerprint, আর কি চাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাদের বাজেট একদম কম, পনেরো ষোলো হাজার টাকা বাজেট, তারা চাইলে এটা দেখতে পারেন, ঠিক আছে? ষোলো হাজার টাকা বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আঠাইশ। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে এদিকে এদিক এদিক থেকে শেষ করে ওদিকে যাই। হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে গিয়ে একোয়াস আর সিক্স, হ্যাঁ আর সিক্স হিউজ কোয়ান্টিটি ঢুকছে, হিউজ কোয়ান্টিটি ঢুকছে।
আচ্ছা, একোয়াস আর সিক্স।
এটা হচ্ছে গিয়ে হ্যাঁ আরও আছে, আরও আছে, আরও আছে ঢুকছে।
আচ্ছা, একোয়াস আর সিক্স অনেকগুলো আছে। আচ্ছা দেখেন, আজকে রেটটা কি ভালো থাকবে?
হ্যাঁ খুব সুন্দর একটা প্রাইস থাকবে।
কত দিবেন আজকে?
এটা উনিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, দুইটা দুইটা ক্যাটাগরি পাবেন।
আচ্ছা দেখেন, উনিশ হাজার পাঁচশো টাকা আজকে আকোয়াস আর সিক্স পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি
এটা কিন্তু অলমোস্ট বিশ পাঁচ, বিশ পাঁচও আছে।
হ্যাঁ বিশ পাঁচ আছে, বিশ পাঁচ যেটা ওটা কোনো শেডও থাকবে না, একবারে ফুললি ফুল ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা উনিশ হাজার পাঁচশো ওটা একটু দা একটু আনফ্রেশ থাকবে, ঠিক আছে, একটু আনফ্রেশ থাকবে, একটু শেডও থাকবে।
এটা আনফ্রেশ থাকবে না।
আর বিশ পাঁচশো যেটা ওটা কোনো শেডও থাকবে না।
আচ্ছা এরপরে, আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে এখানে লাইকা আছে, লাইকা, হ্যাঁ লেটেস্ট ওয়ান, হ্যাঁ লেটেস্ট ওয়ান বারো দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমবি ব্যাটারি,
আর দেখেন একবার লুক লাইক এ নিউ, নতুনের মতো, কিন্তু নতুন না। এই যে জার্মানি টেকনোলজি, এই যে জার্মানি টেকনোলজি, এই দেখেন লেখা আছে, ঠিক আছে।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জার্মান টেকনোলজি না? হ্যাঁ লেখা আছে। আচ্ছা থাকবে কত আজকে বলেন?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। না পাঁচশো কমাই দেন আজকে, চব্বিশ হাজার।
আচ্ছা চব্বিশ করে দিলাম, যান চব্বিশ করে দিলাম।
এরপরে
তারপরে হচ্ছে গিয়ে এটা কি মামা দেখেন তো, এটা কি, এটা কি, এটা কি, এই দেখেন, দেখেন ধরতে পারবো কিন্তু দেখেন জিনিসটা কি।
এটা কি এতগুলো কে ধরতে পারবেন আপনি? সব ফোনের গোডাউন এক কথা।
এটা হচ্ছে গিয়ে Sony, Sony ten plus, ten plus, ten plus.
Sony এত এত পারবেন না, এত পারবেন না, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে তো।
এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, দেখেন কত,
এই দেখেন তিন হাত দিয়ে ধরলাম এত মোবাইল। হ্যাঁ আপনার কয় পিস লাগবে সব পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হ্যাঁ টেন প্লাস। আর এটা কিন্তু একটা একটা বিশেষত্ব আছে, বিশেষ dual SIM, physical dual SIM.
ডুয়েল সিম। আচ্ছা ফিজিক্যাল ডুয়েল।
আর হচ্ছে যে আপনার একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন। এই যে, এই যে দেখেন, এই দেখেন ফিজিক্যাল ডুয়েল সিম, আর হচ্ছে কি একটা মেমোরি কার্ড ইউজ করতে আপনি স্টোরেজ বাড়াই নিতে পারবেন, কোনো সমস্যা না।
আচ্ছা ফিজিক্যাল ডুয়েল। আচ্ছা আচ্ছা, এটা হাত দিয়ে খোলা যায়, খোলা যায়, পিন দিয়ে পিন লাগে না।
হাত দিয়ে খোলা যায়, পিন লাগে না, না হাত দিয়ে।
হ্যাঁ এই জন্য তো ধাপ করে খুলে ফেলাইছে।
জি জি,
আচ্ছা এক্সপিরিয়া টেন প্লাস আটশো কত থাকবে আজকে?
এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো। ওভার প্রাইস না বারো করে দেবেন আজকে, যেহেতু ডুয়েল সিম না।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইস। না বারো করা যায় না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এরপর নেক্সট কোন দেখবো আমরা?
আর তারপরে হচ্ছে কি আপনার এখানে এক্সপিরিয়া টেন মার্ক টু
টেন মার্ক চার চৌষট্টি।
চার চৌষট্টি,
আচ্ছা এক্সপিরিয়া টেন মার্ক চার চৌষট্টি কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কত দিয়ে দেবো, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার। আচ্ছা এরপরে ten mark three.
Ten mark three, ten mark three huge quantity আছে, এই যে কোয়ান্টিটি আছে।
আচ্ছা ten mark three huge quantity থাকবে, থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে এক্সজেড থ্রি, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
এক্সজেড থ্রি চার চৌষট্টি থাকবে কত আজকে? মাত্র তেরো হাজার, বারো হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
তারপরে হচ্ছে গিয়ে এখানে one mark two, one mark two, হ্যাঁ মাত্র মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
one mark two আট একশো আঠাশ থাকবে মাত্র একুশ হাজার। আচ্ছা ওয়ান মার্ক টু মাত্র একুশ হাজার। এরপরে Xperia five.
আর তারপরে হচ্ছে Xperia five, Xperia five ছয় চৌষট্টি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
আচ্ছা ছয় চৌষট্টি থাকবে কত আজকে? মাত্র বারো হাজার পাঁচশো এক্সপিরিয়া ফাইভ। আচ্ছা ওয়াটার প্রুফ সহ। আচ্ছা আর দেখেন এখানে কতগুলো ফোন আছে।
এটা কি মামা, এটা কি, এটা কি, এটা কি, এটা কি,
এটি কি মামা কামনা করছেন কি? এখানে কতগুলো,
আরও আছে, হিউজ কোয়ান্টিটি আছে। এই যে, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে সব ফাইভ মার্ক টু।
মানে বিশ ত্রিশ পিস আছে না? দেখেন কতগুলো আছে, দেখেন কতগুলো আছে, সবগুলো ফাইভ মার্ক এবং ওয়াটার প্রুফ সহ কিন্তু, ঠিক আছে মামা কিছু তো রাইখে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ আপনি নিজে হাতে চেক করবেন, নিজে হাতে চেক করবেন। এই যে এই যে দেখেন, এই যে, হ্যাঁ এই দেখেন কেমন লাগে।
সনি ফাইভ মার্ক টু সব না? আচ্ছা, সনি ফাইভ মার্ক টু কেমন লাগে? জলে জলে ক্যামেরা শুদ্ধ জলে।
জি জি, এটা হচ্ছে গিয়া আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আট একশো আঠাশ জিবি, দামটাও একবার রিজনেবল প্রাইস, ঠিক আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, hundred percent waterproof.
কত থাকবে আজকে? মাত্র সতেরো হাজার পাঁচশো।
Waterproof আপনি নিজে চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে five mark three, five mark three,
Five mark three. আচ্ছা, ফাইভ মার্ক থ্রি থাকবে কত?
এটা সাড়ে চার হাজার এমপিয়ার ব্যাটারি, আর হচ্ছে গিয়ে Snapdragon triple eight processor, হ্যাঁ Triple eight processor.
সাড়ে চার M B battery, Snapdragon triple eight processor. আচ্ছা আচ্ছা,
এটা আট একশো আঠাশ জিবি, এটা দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার, হ্যাঁ অফার প্রাইস।
মাত্র বাইশ হাজার ওভার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে গুগলের কিছু ডিভাইস আছে, হ্যাঁ Google six pro, হ্যাঁ সিক্স প্রো, হ্যাঁ এই কি ছয় চৌষট্টি, বারো একশো আঠাশ, বারো একশো আঠাশ,
গুগলের ডিভাইস, Google six pro. আচ্ছা, ছয় চৌষট্টি, বারো বারো একশো আঠাইশ, বারো একশো আঠাইশ গুগল সিক্স প্রো থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
মাত্র কত? পঁয়ত্রিশ হাজার। না, চৌত্রিশ করে দেবেন আজকে, চৌত্রিশ পাঁচ।
না না পঁয়ত্রিশ হাজার, আচ্ছা চৌত্রিশ পাঁচ হাজার।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে এই সেভেন প্রো বারো একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো, পঁয়তাল্লিশ হাজার, তেতাল্লিশ চুয়াল্লিশ করে দিলাম যান, চুয়াল্লিশ, হ্যাঁ না হইলে তো লস হবে, চুয়াল্লিশ হাজার, হ্যাঁ।
সেভেন প্রো বারো একশো আঠাইশ থাকবে কত আজকে? কত দেবেন আজকে? পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশই ঠিক আছে, চুয়াল্লিশ হাজার না? আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার সেভেন, হ্যাঁ সেভেন, হ্যাঁ মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, হ্যাঁ
সেভেন, সেভেন একটা সুন্দর প্রাইস দিয়ে দেন, সুন্দর প্রাইস দিয়ে দেন সেভেন, চৌত্রিশ হাজার। আচ্ছা, যারা সেভেন নিতে চান তারা নিতে পারেন চাইলে, যাদের বাজেট তিরিশ আপ তারা সেভেনটা নিলে ভালো হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত,
ক্যামেরা তো ভালোই, পোর্ট্রেট মোডটা দুর্দান্ত, আর পিক্সেলের সাথে আইফোনের পোর্ট্রেট মোডে পারে না।
হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে সিক্স, পিক্সেল সিক্স, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার, আচ্ছা এক হাজার কমাই দিলাম যান, না সাতাশ করা যায় না, আঠাশ হাজার টাকা, একটু পার্সেস বেশি তো, হ্যাঁ একটু আগের কেনা।
আচ্ছা, সিক্স থাকবে কত আজকে? উনত্রিশ হাজার। পিক্সেল সিক্সটা একটু কমাই দেন, সাতাশ করে দেন। আচ্ছা, আঠাইশ হাজার। এরপর নেক্সট কোন দেবো আমরা? আচ্ছা, আগের কেনা। আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে সিক্স এ ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
পিক্সেল সিক্স এ ছয় একশো আঠাশ, ছাব্বিশ হাজার। আচ্ছা, সিক্স এ অনলি ছাব্বিশ হাজার। এরপরে মাজা ভাঙ্গা ফোন, মাজা ভাঙ্গা ফোন।
হ্যাঁ মাজা ভাঙ্গা ফোন, মাজা ভাঙ্গে গেছে,
আচ্ছা, এটার ই আনেন না, জেড ফ্লিপ থ্রি তো মনে হয় দুইশো তিনশো পিস সেল করছেন।
হ্যাঁ অনেকগুলো সেল
জেড ফ্লিপ ফোর আনেন না, ফাইভ আনেন না, পাবলিক তো চায় ফাইভ চায়।
আসতেছে, লাইনে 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 আছে মামা, জি ইনশাল্লাহ,
আচ্ছা, ফাইভ নিয়ে আসেন, কারণ আপনার নামে আনবো আনবো কারা।
জি জি অবশ্যই নিয়ে আসবে।
আচ্ছা, তো স্যামসাং জেড ফ্লিপ থ্রি আট একশো থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা,
তেত্রিশ হাজার। আচ্ছা, তেত্রিশ হাজার টাকা জেড ফ্লিপ থ্রি আট একশো আঠাশ।
হ্যাঁ।
এরপরে
তারপরে compact zero two, হ্যাঁ চার চৌষট্টি, সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা,
compact zero two চার চৌষট্টি থাকবে কত আজকে? সাড়ে নয় হাজার। আচ্ছা, না আবার নয় নয় করে দেন।
আচ্ছা নয় করে দিলাম যান।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এটা হচ্ছে কি কি এক্সেস, হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, আচ্ছা চব্বিশ হাজার,
গরিবের আইফোন, আইফোন এক্সএস চৌষট্টি জিবি থাকবে কত আজকে? চব্বিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম আজকে, চব্বিশ হাজার টাকা আজকে আইফোন এক্সএস। আর কি চান?
জি। আর কি চান বলেন, আর কি চান?
এক্স এর দাম এক্সএস। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে স্যামসাংয়ের একটা device Note nine,
Note nine ছয় ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার। আচ্ছা, এরপরে নেক্সট
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে সেভেন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন বক্স প্রোডাক্ট,
এ সেভেন্টি থ্রি। আচ্ছা আচ্ছা, বক্স প্রোডাক্ট, যারা ব্লগিং টুকটাক করে, ভিডিও করে, তাদের জন্য এই ফোনটা বেটার হবে।
বেস্ট হবে, বেস্ট,
খুবই হার্ডি ফোন এবং স্টোরেজটা ভালো আছে।
হ্যাঁ খুব সুন্দর।
থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ। আচ্ছা, এটা প্রথম যখন আসছিল ইউজ মার্কেটে বিয়াল্লিশ তেতাল্লিশ করে ভিডিও করতাম আগে বক্স।
হ্যাঁ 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 খুব সুন্দর, খুব সুন্দর, নিতে পারেন, এটা ভালো হবে, হ্যাঁ ভালো হবে।
আচ্ছা, এখন কিন্তু অনেক কমছে, যারা চান নিতে পারেন। আর নতুন দাম তো অনেক দাম। আচ্ছা, এরপরে Reno four pro থাকবে কত আজকে?
Reno four Pro একবারে ইনটেক, গিফট করতে পারবেন, সমস্যা নাই।
কত থাকবে আজকে? কত কত?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S twenty two, S twenty two আট দুশো ছাপ্পান্ন, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
S twenty two আট দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে? উনপঞ্চাশ হাজার। আচ্ছা, এরপরে S twenty three.
S twenty three, S twenty three, S twenty three পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি থাকবে কত? পঁয়ষট্টি হাজার।
তারপরে S twenty one, one হচ্ছে গিয়ে উনচল্লিশ হাজার টাকা।
S twenty one ওয়ান উনচল্লিশ হাজার না plus
S twenty one plus, S twenty one plus হচ্ছে গিয়ে আপনার তেতাল্লিশ হাজার টাকা, ইনটেক কিন্তু, ইনটেক।
তেতাল্লিশ হাজার। ইনটেক ইনটেক one ultra
তারপরে S twenty one ultra, S twenty one ultra হচ্ছে গিয়ে আপনার এই ইনটেকটা, এই প্যাকেট সহ যেটা আছে এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে কত দিয়ে দেবো, কত দিয়ে দেবো আটচল্লিশ হাজার টাকা।
কত দেবেন?
আর ইনটেকটা হচ্ছে গিয়ে চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা অফার প্রাইস।
আটচল্লিশ হাজার, চুয়ান্ন হাজার টাকা অফার প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে তারপরে হচ্ছে গিয়ে S twenty one, S twenty one মানে এটা খোলা প্যাকেট সহ আছে, এটার দাম দিয়ে দেবো সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ।
S twenty one সাতত্রিশ হাজার।
S twenty one F E, S twenty one F E এটার দাম দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
S twenty one F E ছত্রিশ হাজার টাকা।
আর হচ্ছে আরও হিউজ কোয়ান্টিটি আছে, এখন আর মানে ওইভাবে কথা বলতে ভালো লাগতেছে না, শরীরটা এত ভালো না। এখন কথা হচ্ছে যে আপনারা এটা নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna Future Park, level four, black block A, একচল্লিশের D, G S M Fixit, S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন। যমুনার যে কোনো প্রান্তে আসেন, রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের। আর আপনার হাতে একটি পুরনো ফোন আছে, আপনি এটা আমাদের ভিডিওগুলো আপনি প্রতিনিয়ত দেখেন, কিন্তু আপনি কি করবেন, আপনার ফোনটা আমাদের কাছে দিয়ে দেন, আপনার ফোনটা আমাদের কাছে দিয়ে দেন, আমাদের কাছ থেকে আপনারটা নিয়ে নেন, ঠিক আছে, কোনো আপত্তি নেই। আর সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্টস নিয়ে চলে আসবেন, ঠিক আছে, ডকুমেন্টস নিয়ে চলে আসবেন, আপনার এক্সচেঞ্জ সুবিধা আছে আমাদের কাছে। আর আপনার ইএমআই করেও নিতে পারবেন, আর হচ্ছে যে আপনার চৌষট্টি জেলায় কুরিয়ার করেও নিতে পারবেন। আপনার যদি সম্ভব হয় শপে আসেন, আর না হলেও আপনি কুরিয়ার করে নিতে পারবেন। আপনার আপনাদের ডিভাইস আমরা সযত্নে আপনার হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনার দুই হাজার চল্লিশ টাকা নগদ বা বিকাশ করতে হবে, বাকি টাকা আমরা কন্ডিশন করে দেবো কুরিয়ার অফিস থেকে, বা প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা পরিশোধ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।